খাবারগুলো খেতে পারলাম না, খাবারের যে অবস্থা দেয় না, এই যে খাবার ছানছে, এই যে খাবার ছানছে। খাবারের মানে এত পরিবেশ এত ভালো, আমাকে ওই থুইয়েই তারপরে আওয়া লাগছে। এই যে আর খাইতে পারলাম না, যায় না। সারা বাজার ঘুরে ইয়া শেষ পর্যন্ত এই মোরগ পোলাওর মধ্যে বাজলাম না।
স্বাদ পাইলাম না।
ওকে রিয়াজ, এটা কাউসার।
পটুয়াখালীতে পটুয়াখালীতে পরান জুড়ে
স্বাদ লাগে না? না। স্বাদ লাগে না, না, আমরা তো ধরিও নাই। কারণ হয়েছে কি, তুমি আর স্বাদ লাগে না কই আমাকে ফিরে চাও কি? বাবা।
কত কিছু দেয় ভাই, পাশে পাশে।
খাও, খাও, খাও।
আমাদের সালাদ মালাদ কত কিছু দিয়ে দেয়, আমাদের কিছু দেয় না।
এক একটা প্লেট 200 টাকা করে না? এক এক প্লেট 200 টাকা করে। অথচ এই আমতলী সকাল সন্ধ্যা হোটেল, লেবু দিছে এই যে, মনে হয় 1980 সালে কাটা, কাঁচামরিচ দিছে এই যে, এই দেখেন, ভালো করে দেখেন, পচা, এই যে পচা। কাঁচামরিচ দিছে এই যে পচা, এই 200 টাকা করে। শসা দিছে লাগে পানি পানি, এই যে কাটছে জানি কোন যুগে। আর এই পরিবেশ, আর মাহাজনের যে কর্মচারীর ব্যবহার শুনলাম এত অমায়িক। যাই হোক, এর টাকার কোনো মূল্য নাই। মজা লাগছে স্যার?
দোকানটা ভালোই আছে।
এটা কোন হোটেল? কান্দর চোখা আর ঢোকবা না? মজা লাগে? লাগে না? এ কোন হোটেল?
সকাল সন্ধ্যা, আমতলী সকাল সন্ধ্যা।
আমতলী সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা হোটেল।
খাবার এত এত উন্নত মানের, এত বিশ্রী খাবার মনে হয় আমি আর কোনো খাইনি। আপনি যদি অরুচি খাবার খাইতে চান, অরুচি খাবার খাইতে চাইলে কিন্তু আপনার সকাল সন্ধ্যা আইতে হইবে। সকাল সন্ধ্যার খাবার 200 টাকা প্লেট, এত অখাদ্য আমি মনে হয় আর কোনোদিন খাইনি। আমতলী সকাল সন্ধ্যা ভাত খাচ্ছে। লেবু কাটছে মনে হয় যে 1948 সালে, এটা তো খাওয়ার যোগ্যই না। লেবু, কাঁচামরিচ, টরিচ, এই যে অবস্থা, ওই লাভ নাই, তাই এলাম, জলে এলাইলাম। খাবারগুলো খেতে পারলাম না, খাবারের যে অবস্থা দেয় না, এই যে খাবার ছানছে, এই যে খাবার ছানছে। খাবারের মানে এত পরিবেশ এত ভালো, আমাকে ওই থুইয়েই তারপরে আওয়া লাগছে। এই যে আর খাইতে পারলাম না, যায় না।